সব আছে, সব।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো?
চাইনিজ যাবে ওই যে স্টোর দিয়ে যদি কোনো কিছু নামাও, ওকে আবার চাইনিজ ভেরিয়েন্ট একই অ্যাপসে, চাইনিজ ভেরিয়েন্টে অ্যাপসে ইচ্ছা করলে নামানো তবে এমআইইউআই
আশা করি সবাই ভালোই আছে। তো iQOO Z9 turbo আরো একটা সেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা নিচ্ছে 12/256 GB, iQOO Z9 turbo 12/256 GB।
নামাইলে আর ওই যে দিন লেখা খালি ঘুরবে।
তো এগুলো চাইনিজ ভেরিয়েন্ট হয়। তো এই আইকিউ কিন্তু প্রাইস বেশি হয়েছিল, এখন আবার আস্তে আস্তে কমতে শুরু করেছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু খুব দ্রুত চলে আসতে পারে আমাদের কাছে তোমার কাঙ্ক্ষিত ফোনটি নেওয়ার জন্য।
চাইনিজ ভেরিয়েন্ট
তো এই ফোনটি নেওয়ার জন্য এই যে বড় বড় মধ্যে আমার বন্ধু আসছে আবার, ওর কিন্তু অলরেডি একটা ভিডিও ভাইরাল অলরেডি। ও নিয়েছিল আইকিউ নিও 9টা, হ্যাঁ ও এবার লোক নিয়ে আসছে, ও নিতেছে হ্যাঁ Z9 turbo, আরেকজনের নিয়ে দিতেছে, নিজে বিপদে পড়ছে পড়ছে আরেকজনের বিপদে ফেলাইতেছে, ভাই পরে নিয়ে দিতেছে।
ভাইপো ভাইপো
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে খুলো। আচ্ছা, তো আনবক্সিং হচ্ছে iQOO Z9 turbo black কালারটি 12/256 GB। তো ভাইপো নেওয়ার আগে একটু মানে হিচকি চাইতেছিল যে এত টাকা দিয়ে চাইনিজ ভেরিয়েন্ট কেন নিব আমি। তারপরে দেখ আমার বন্ধু অনুপ ইয়া করলো, কনভিন্স করার পরে ফাইনালি নিচ্ছে যে আসো তো, সমস্যা হলে তো তুই আসো নাকি। কোথেকে আসছে? আমগো এলাকা থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, দেখি আনবক্সিং হয়ে গেল ব্ল্যাক কালারটি। তিনটি কালার হয়, গ্রিন, ব্ল্যাক আর হচ্ছে গিয়ে হোয়াইট। তো হোয়াইট কালারটা একটু গ্লসি টাইপ করছে, আর ব্ল্যাকটা হচ্ছে ম্যাট। এই যে ব্ল্যাকটা হচ্ছে ম্যাট করছে, দেখতে পাচ্ছেন। আর সুন্দর ফোন। এটার প্রসেসর কি বন্ধু
এইটা জেন 3
তোমার? ওটা এটা সেম প্রসেসর
না, এটা জেন 2,
নিও 9, এটা 3, যেটা আপডেট প্রসেসর, দাম এটার কম কে?
8 জেন 2। এটা আগে আসছে একটু, এর জন্য একটু আগে বের হয়েছে এর জন্য।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, শুনতেই পাইলেন এটার প্রসেসর অনেক হাই, 8 Gen 2, এটা Gen 3 এটা, আর নিও 9 হচ্ছে Gen 2। তো যারা নিতে চান তারা খুব দ্রুত নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস কিন্তু আগের চেয়ে একটু কমে গেছে। 80 ওয়াটের চার্জার থেকে এর সাথে, ও ওটার সাথে আবার 120 ওয়াটের চার্জার না, তাহলে ওই চার্জার লাগাই দিছে, চার্জিং সিস্টেমটা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 80 ওয়াট।
এটা ব্যাক কভার দেওয়া থাকবে সাথে। তো আমাদের কাছে চলে আসতে পারেন আপনারা বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য। আমাদের কাছে আসার ঠিকানা Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্স, বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে phone দেবেন আমাদের।
কিছু ডিফারেন্স আছে, যেমন তোমার এটা টাইপ A to type C, তো এটা হচ্ছে type C to type C, এর জন্য।
হ্যাঁ টাইপ সি ওই চার্জিংয়ে এরা ডিফারেন্স করছে আর কি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, তো তিনটে কালার এখানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নিউ 9 আশা করি সামনে অ্যাভেলেবেল হয়ে যাবে, দাম একটু কমতে শুরু করছে, আশা করি কমে যাবে। তো আমরা তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, এবং বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন। ভালো থাকবেন সবাই।